এই মাছ 550 টাকা কেজি। আমরা শুনছি এই মাছগুলো খাইলে বলে মানুষ মারা যায়।
মরে তো নাই কেউ, আমার বাজারে দৈনিক বেশি না, মানুষ মরে নাই।
হ্যাঁ না।
আরশাদ কষাইয়ের দোকানে ভিআইপি গোস পাওয়া যায়, কানাইপুর আরশাদ কষাইয়ের দোকানে। আইরে ছাড়া করা হয় না এখানে।
আরে রয়না কত?
দাদা এগুলো 400 টাকা কেজি, এটা 800।
এই যে দেখেন কুচে, বাবা, এ কুচে কত করে কেজি বিক্রি? 450। 350। টাকি মাছ এগুলো কত করে কেজি? আর এটা রুই মাছ কত করে কেজি? 250। এ কেজি কত কত করে বিক্রি করছেন?
500 টাকা কেজি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। মাংস এবং মাছের ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করবেন ইনশাআল্লাহ। চলেন শুরু করি, আশা করি সবার ভালো লাগবে ভিডিওটা।
ভাই আমাকে বেঁচে ভিডিও করেন ভাই, আমাকে 700 টাকা ভাই, একেবারে এই যে অরিজিনাল আইরে, এই যে সারগুলো অরিজিনাল পিওর।
এই গরুর গোশ কত করে? 700 টাকা। একদম অরিজিনাল দেখেন দেশি গরু, আরে গরু দেখেন।
কোয়েন একটু প্রচার করেন। কানাইপুরে আরশাদ কষাইয়ের দোকানে ভিআইপি গোস পাওয়া যায়, কানাইপুর আরশাদ কষাইয়ের দোকানে। আইরে ছাড়া করা হয় না এখানে।
এখন চলে আসছি মাছ বাজারে। চলেন ভিডিওটা শুরু করি, আশা করি আপনাদের ভালো লাগবে।
এ তেলাপিয়া মাছ কত? আরে এটা কি মাছ? বাটা না? এটা কত করে কেজি? আর এই রয়না কত?
দাদা এগুলো 400 টাকা কেজি, এটা 800।
800 টাকা কেজি। এই পাঙ্গাস কত? পাঙ্গাস
200 টাকা কেজি।
220। এটা কি মাছ?
আমেরিকান
আমেরিকান না? আপনার কেজি কত করে বিক্রি হচ্ছে?
200 180।
200 180। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর মাছ। এই সিলভার কাপ কত মাছ ভাই কেজি বিক্রি হচ্ছে?
কত করে?
120 টাকা কেজি, মাত্র 120 টাকা। দেখেন সিলভার কাপ মাছ।
দেন 60 টাকা দেন।
এই যে দেখেন কুচে, বাবা, এ কুচে কত করে কেজি বিক্রি? 450। 350। টাকি মাছ কত করে কেজি?
200 টাকা।
200। এই যে বড় ভাই রুই মাছ নিয়ে আছে। এ রুই কত করে বিক্রি হচ্ছে ভাই? আরে এইটা কি মাছ? গ্লাস কাপ না? এখানে অনেক গুড়া মাছ, পুঁটি মাছ, দেশি পুঁটি, সিলভার কাপ। এটা কি মাছ ভাই?
ওটা আছে বাটা আছে, নসিপুন আছে,
এ কত করে কেজি?
ওগুলো হলো 150 টাকা কেজি বেশি।
এই দেখেন একদম তাজা মাছ, তাজা তেলাপিয়া নড়ছে। এটা আমেরিকান মাছ, তাজা একদম। দেখেন গালে করে।
ওই এটা প্রচুর ভিড় দেখেন, মানুষ আর মানুষ। এ পাঙ্গাস কত করে কেজি? এটা 300, 200 টাকা কেজি। দেখেন অনেক বড় পাঙ্গাস। এই গোড়া মাছ কত করে কেজি ভাই? আর এই ট্যাংরা?
ট্যাংরা একদম 300।
আর ইলিশ কত করে যাচ্ছে এগুলা?
420 টাকা পর্যন্ত রাখা যাবে।
মাত্র 420 ইলিশ মাছ, ছোট সাইজ অবশ্য। ছোট ছোট রুই।
সিলভার 100,
মাত্র 100 টাকা কেজি সিলভার কাপ বিক্রি করছে।
সিলভার 100 টাকা কিন্তু জনগণে খাওয়াই দেবো। ছোট ইলিশ, ছোট ইলিশ এক আটি কচু একদম 60 টাকা। আর এই সিলভার ইলিশটা 100 টাকা কেজি।
প্রচুর মাছের আমদানি, দেখেন চারিপাশে মাছ। এ তেলাপিয়া মাছ কত?
তেলাপিয়া 180 টাকা, 60 টাকা যাবে।
ও, আর এই মাছ, এটা কি মাছ? কাতলা না? এগুলো কত করে কেজি? আর এটা রুই মাছ কত করে কেজি? 250 টাকা কেজি না? দেখেন প্রিয় দর্শক, প্রচুর মাছ, বড় মাছ একটা দেখছি।
এই 80 টাকা কেজি, 80 টাকা।
কাতলা কত টাকা? 80 টাকা।
হ্যাঁ, 80 টাকা কেজি, 80 কেজি, 80।
বড় সিলভার কাপ দেখেন, একই ধরনের মাছ সব জায়গা,
কত দেওয়া লাগবে না বাটা?
প্রচুর ভিড়, অনেক কাস্টমার। এই কাকা মাছ কিনলো। কাকা কত নেছে মাছ? এটা কত নেছে মাছ? 150। মাত্র 150 টাকা দিয়ে দেখেন কত বড় একটা মাছ কিনলো কাকা। এই শিং মাছ কত করে?
320 টাকা কেজি।
320।
এই রুই মাছ কোথাকার ভাই? বিলের না? কেজি কত? কেজি 300। এটা কি মাছ ভাই?
গাড়িয়া মাছ।
এ কেজি কত কত করে বিক্রি করছেন?
500 টাকা কেজি।
এই মাত্র 500 টাকা কেজি। দেখেন গাড়ি মাছ। কাকা, এটা কি মাছ?
হ্যাঁ, পলি মাছ, পলি মাছ।
এটা কি মাছ? এ কেজি কত করে বিক্রি করছেন?
কেজি বেচতেছি মেলা পদের ব্যথা বেচতেছি, 400 বেচতেছি, 500 বেচতেছি, 350 বেচতেছি।
এই দেখেন টাপা মাছ। কাকা, কত করে বিক্রি করছে টাপা মাছ?
ভাই 550 টাকা কেজি, 550 টাকা কেজি।
এই মাছ 550 টাকা কেজি। আমরা শুনছি এই মাছ বলে খাইলে বলে মানুষ মারা যায়।
মরে তো নাই কেউ, আমার বাজারে দৈনিক বেচে না, মানুষ মরে নাই।
হ্যাঁ না, প্রায় শুনে যায় মাছ খেলে মারা যায়, আবার 550 টাকা কেজি বিক্রি হচ্ছে।
বিলের না, সাগরের ওই দেখা মাছ আছে ওইগুলো মানুষ শুনতে
কতটুকু নিবা? কতটুকু তাই কও?
এগুলো বিষাক্ত।
160 টাকা দাম, 10 টাকা কম করলে বিক্রি নেই।
কত?
8 টাকা।